ওই ভাই মোবাইলটা দেন তো, ব্যাটারি ফুইলা তিন কেজি ওজন হয়ে গেছে।
ভাই এটা তো ব্যাটারি ফুইলা পুরো প্রেগনেন্ট হয়ে গেছে গা।
ব্যাটারি প্রেগনেন্ট হয় ভাই?
ভাই মানুষ ফুললে ব্যাটারি কেন ফুলবে না, বুঝছেন ভাই? এই ব্যাটারি এখন চেঞ্জ করতে হবে ভাই,
আচ্ছা ভাই, এখন ব্যাটারি ঠিক করতে কত লাগবে ভাই?
তিনশো পঞ্চাশ টাকা লাগবে ভাই। আপনি পরিচিত মানুষ তো, আপনি তিনশো টাকা দিয়েন যান।
তিনশো টাকা। আচ্ছা ঠিক আছে লাগান ভাই। ব্যাটারি বলে প্রেগনেন্ট হয়,
কিরে আমিনুল, কি খবর, ভালো আছস?
এই তো বন্ধু, ভালো আছোস?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা বন্ধু, ওই দোকান থেকে একটা সেভেন আপ নিয়ে আয় তো।
হ্যাঁ, এই লো তোর সেভেন আপ।
ভাই সেভেন আপ খান।
এইটার আবার কি দরকার ছিল ভাই? আচ্ছা যাক, ভালোবাসা যখন দিছেন,
এ কি একটা কাস্টমার হয়ে গেছে, হ্যাঁ সেভেন আপ না খাওয়ায়, আবার একা একা খায়, আমার একটু হাত দেও না।
খায়া মজা পাইলাম, ভালো লাগছে ভাই। আপনি একটু খান।